আরে রাজা, তুমি, তোমার কি হলো? আর তোমার গাড়ি কোথায়?
আর বলো না দুঃখের কাহিনী, কি আর বলবো তোমাকে। একটা অ্যাক্সিডেন্টে আমার সব শেষ হয়ে গেছে। আমার পা খোড়ায় গেছে, আমার সম্পত্তি গাড়ি বাড়ি যা ছিল সব মানে সব চলে গেছে। বিশাল একটা অ্যাক্সিডেন্ট, তারপর থেকে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমার কাছে কোনো টাকা পয়সা বাড়ি ঘর দর কিচ্ছু নেই, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি একদম।
কি করে অ্যাক্সিডেন্ট হলো? আর তোমার অ্যাক্সিডেন্টের সঙ্গে তোমার গাড়ি বাড়ি যাওয়ার কি আছে?
আরে আমি অ্যাক্সিডেন্ট করেছি না, ওখানে কিছু মানুষ আহত হয়ে গেছে, ঠিক আছে, ওখানে আমার প্রচুর ক্ষতিপূরণ দিতে হয়েছে। ওই ক্ষতিপূরণ দিতে গিয়ে আমার সব চলে গেছে। তারপর এই পায়ে অপারেশন, ডাক্তার, টাকা পয়সা করতে করতে, নার্সিংহোম করতে করতে আমি পুরো শেষ হয়ে গেছি। তুমি ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই, একমাত্র তুমি আমার আশা ভরসা।
আমি?
হ্যাঁ তুমি।
তোমাকে আমি আর বিয়ে করতে পারবো না।
মানে?
তোমার পা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, আমার বন্ধু বান্ধব কি বলবে, আমাদের আত্মীয় স্বজন কি বলবে, আমি মুখ দেখাবো কি করে? এই ভাবলে কি করে যে তোমার মতন এই ন্যাংরাকে আমি বিয়ে করবো? হ্যাঁ, তখন তোমার টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, তাই আমি তোমায় ভালোবেসেছি। একজন খোড়াকে নয়, একজন নিঃস্বকে নয়।
ও তুমি, তার মানে তুমি আমাকে ভালোবাসোনি? তুমি আমার টাকা পয়সা গাড়ি বাড়িকে ভালোবেসেছিলে। আজকে না নিজের মুখে স্বীকার করলে আজকে আমার কাছে কিচ্ছু নেই বলে তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছ। এই তোমার ভালোবাসা? আর যখন আমি তোমাকে দিয়েছি, তুমি যা চেয়েছো আমি সবই তোমাকে দিয়েছি, তখন আমি খুব ভালো ছিলাম না? আজ তোমাকে দেওয়ার মতো কিছু নেই বলে তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছ।
টাকা ছাড়া ভালোবাসা হয় না এই দুনিয়াতে, শুধু টাকা টাকা টাকা, ম্যানি ম্যানি, বুঝেছো?
স্বপ্না যেও না, স্বপ্না যেও না, স্বপ্না আমাকে ছেড়ে তুমি যেও না, তুমি পারলে এটা করতে।
আরে রাজা, তুমি গাড়ি চালিয়ে আসছো, তোমার পা ঠিক আছে?
হ্যাঁ, তুমি যা দেখছো ঠিকই দেখছো।
মানে তুমি না বলেছিলে তোমার অ্যাক্সিডেন্টে পা গেছে, গাড়ি নেই, কিচ্ছু নেই, তা আসলে কি করে?
আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম, অ্যাক্সিডেন্টে সেদিনকে অভিনয় করছিলাম। আমি জানতে চাই তুমি আমাকে ভালোবাসো না টাকাকে ভালোবাসো। যদি ফিউচার আমার কোনো অ্যাক্সিডেন্ট আপদ বিপদ হও, তুমি আমার পাশে থাকবে না থাকবে না, সেটা সেদিনকে আমি পরীক্ষা করছিলাম। সেটা পরীক্ষায় পুরো পরিষ্কার হয়ে গেছে, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে কোনোদিন ভালোই বাসোনি, আমার টাকা পয়সা সম্পত্তিকে তুমি ভালোবেসেছো। আমার কাছে সেদিনকে কিছু ছিল না, তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে। আজকে দেখছো আমার কাছে সব আছে, আবার তুমি আজকে ফিরে আসতে চাইছো।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সত্যি বলছি শোনো, আমি তোকে খুব ভালোবাসি, সত্যি আমার ভুল হয়ে গেছে, আর এরকম ভুল হবে না, বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, তুমি আমাকে ছেড়ে যেও না।
ছাড়ো, তুমি ছাড়ো আমাকে। অভিনয়, এখন তুমি অভিনয় করছো?
আমি অভিনয় করছি না, সত্যি বলছি, আমাকে তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি। আইবো, প্লিজ প্লিজ তুমি যেও না আমাকে ছেড়ে, প্লিজ
ছাড়ো, তুমি ছাড়ো। হ্যাঁ, এখন দেখছো আমার কাছে সবই আছে, এখন তুমি আসতেছো।
প্লিজ প্লিজ প্লিজ।
সেদিনকে আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমার কাছে কিছু ছিল না, তখন তুমি চলে গেলে। যেখানে গেছিলে সেখানে যাও, তুমি এখানে বেরো, তুমি বেরো, বেরো, বেরো।